আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser। আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি অনেক বড় একটা গুড নিউজ দিয়ে। এটা আমাদের জন্য অনেক বড় গুড নিউজ, কারণ আমরা অনেক বছর যাবতীয় চেষ্টা করতেছিলাম উমরা হজে যাব, আল্লাহর পবিত্র ঘর মক্কা মদিনায় এবং নবীজির রোজা জিয়ারত করব। তো আল্লাহ হয়তো এতদিন আমাদের এই দাওয়াত কবুল করেনি, আল্লাহর পক্ষ থেকে এতদিনে সেই দাওয়াত কবুল করা হয়েছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ উমরা হজের উদ্দেশ্যে আমাদের সপরিবার, আমি, আসফি এবং আকসার, আমরা তিনজনই যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে আমাদের উমরা হজ ডান করতে পারি। তো তার জন্য কিছু ইসলামিক ড্রেস অর্ডার করেছিলাম, সেটারই এখন ডেলিভারি আসলো। সেই ডেলিভারিগুলো এখন ডেলিভারি ম্যানের কাছ থেকে রিসিভ করলাম। মাগরিবের পরে এগুলা খুলবো।
কিছুক্ষণ আগে তো আমার শিন থেকে ডেলিভারিটা আসছিল, এটা এখন মাগরিবের নামাজ পড়ে ওপেন করতেছি, দেখি এগুলার সাইজ ঠিক আছে কিনা, এখন খুলি।
আমি এর জন্য যে অর্ডার করছিলাম আমি একটু পরে দেখাই। এই যে এগুলো আমি শিন থেকে উমরায় যাওয়ার জন্য অর্ডার করেছি। কেমন হয়েছে? এগুলাকে আমরা খিমার বলি, এই ধরনের এগুলাকে আমার আছে আরও, বাট এগুলোর একটা নাম আছে, জিলবা মনে হয় বলে। এটা হচ্ছে আলাদা, নিচের অংশটা আলাদা আর এটা আলাদা। নিচের এই অংশটা এটাও অনেক মানে ছোট। আরেকটা অর্ডার করছি, সেটা একটু দেখি।
তো দেখালাম, এগুলোকে জিলবা মনে হয় বলে। এখন এটা খুলছি, এটা ব্ল্যাক, এটা বেশি পছন্দ করে নিয়েছি। এটাও সেম এই ধরনেরই,
দেখি খুলে, বাট এটার কাপড়টা খুব স্মুথ। ওয়াও, এটা বেশি আরামদায়ক। এই যে এরকমই নিচেরটা, নিচে লেজ আছে, দেন মা উপরের অংশটা হচ্ছে এটা। আমি একটু পরে দেখি। এটা নিচে ব্ল্যাক, এটা অনেক লেন্থ, যদিও এটা আমি একদমই স্মল সাইজ নিছি। আর এটা নিচে অনেক সুন্দর লেস দেখে আমি এটা অর্ডার করেছিলাম। আর এই ব্ল্যাকটা নিতে আসপিও বলতেছিল যে একটা ব্ল্যাক নাও, ওরা যেহেতু সাদা হেরাম পরবে। আর ড্রেস কিন্তু এত ভালো পরে না ম্যাটেরিয়াল, ওইটাও বেশ ভালো পড়ছে মাশাল্লাহ। এটাও খুবই সফট, মাখনের মতো। আমার এই ইয়েগুলা, এটা অনেকটা নামাজে যে আমরা পড়ি ওইটার মতো, বাট এটাতে কোনো হাত নাই। এই যে ঘের আছে অনেক। আমার এই উমরা হজে যাওয়ার যে এটা কাইন্ড অফ খিমারের মতো, তো এই জিলবা বা লং ইসলামিক ড্রেসগুলো কেমন হয়েছে সেটা বলবেন। আমি আবারও বলছি, আলহামদুলিল্লাহ আমরা পঁচিশে নভেম্বর উমরার উদ্দেশ্যে রওনা হচ্ছি নিউক্যাসল থেকে গেটউইক এয়ারপোর্টের উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে আমাদের উমরা সম্পূর্ণ করতে পারি। আর এটার সঙ্গে জুতো কিনছি এক জোড়া, সেটা আমি দেখাই।
এই যে জুতোটাও কমফি জুতো নিয়েছি, এই যে ব্ল্যাকই নিয়েছি। ওই যে বললাম না, শেইনের সব কিছু একদমই স্মল সাইজ নিতে হয়, একদম এস সবচেয়ে ছোট যেটা সেটা নিয়েছি। এটা দেখি নাই পরে কেমন। তো মহিলাদের জন্য তো কোনো এহরাম নেই, তো আমার লং বোখরা বা জিলবা টাইপের কিছু নাই। আমার একটা ছিল, সেটা আমার একটাতে তো হবে না। আর এইগুলো একদমই কমফি, আমি ভাবি না এতটা আরামদায়ক হবে, যেহেতু শেইনের ম্যাটেরিয়াল ভালো পড়ে না। খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক। আর আমার একটা আছে, ওইটাকে মনে হয় আমি লুটনে থাকতে আসফি কিনে দিয়েছিল, আসফির এক ফ্রেন্ডের দোকান থেকে। এটাকে আবায়া বলে, ওই আবায়াটা নিব আর এই ড্রেসগুলো নিব। একদমই সিম্পল কাপড় চোপড় নিয়ে যাব, আর ওইখানে যে আল্লাহ চাহে তো কিনবো টুকটাক। তো এই ছিল আমার উমরা হজে যাওয়ার শেইন থেকে শপিং। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ব্যাগ কেনার বাকি রয়ে গিয়েছে, আমি একটা ব্যাগ কিনবো, ট্রাভেল ব্যাগ। তো এখন ফাইনালি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।